আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, সবাই কেমন আছেন?
চান্দগাঁও চট্টগ্রাম।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি হচ্ছে এখন পূর্ব মোহরা আজিজিয়া এশা'আতুল উলূম মাদরাসা।
পূর্ব মোহরা।
তো দেখতেছেন আপনারা ভিডিওর মধ্যে, তো এখানে কিন্তু কাজ চলতেছে টাইলসের, কিছু টাইলসের কাজ বাকি আছে। তো আমি হুজুর জিজ্ঞেস করতেছি কিসের কাজ বাকি আছে। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো কাজ তো চলেছে না টাইলসের?
আলহামদুলিল্লাহ, এটা পূর্ব মোহরা আজিজিয়া এশা'আতুল উলূম মাদরাসা। এই মাদ্রাসার মধ্যে আলহামদুলিল্লাহ আল্লাহ শুকর, এই দ্বিতীয় তালার নাজারা বিভাগ, খুসুসি নাজারা বিভাগ, এটা ছাত্রদের কোরআন তেলাওয়াত হয়, এখানে কোরআন পড়ানো হয়। এই কোরআনের খেদমতের মধ্যে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল ইজ্জত এক বন্দা কিছু টাইলস দিয়েছেন। এটা টাইলসের কাজ চলমান। এখন এই টাইলস লাগানোর জন্য প্রায় 80 ব্যাগ সিমেন্টের প্রয়োজন এবং 2 গাড়ি 600 ফুট বালির প্রয়োজন।
দুই গাড়ি।
হ্যাঁ, আরও কিছু কাজ আছে, সিঁড়ির কাজ আছে। দ্বিতীয় তলার আরও একটা প্রায় 70 ফুটের, প্রায় 2000 ফুটের আরও টাইলস প্রয়োজন এবং সাথে সাথে এগুলোর জন্য লাগানো এবং মিস্ত্রির মজুরি বাবদ প্রায় এটার জন্য 30,000 টাকা প্রয়োজন হবে, ওটার জন্য 20,000 টাকা প্রয়োজন হবে।
টোটাল অ্যামাউন্ট কত?
টোটাল 50,000 টাকা এমনি টাইলস লাগানোর বাবদ ফিটিং মজুরি আসবে।
ফিটিং
সেই হিসাবে আরও অনেক কিছু বালি, সিমেন্ট, আরও বিভিন্ন জিনিসের প্রয়োজন। প্রায় 2000 ফুটের আরও টাইলসের প্রয়োজন আছে।
প্রয়োজন
পুরোপুরি দ্বিতীয় তলা যদি পুরো করা হয় তাহলে এতটুকু করে বর্তমান আমরা এমনি 2500 ফুটের ব্যবস্থা হয়েছে, আরও 2000 ফুট টাইলসের প্রয়োজন আছে।
করা হয়। তো এখানে এলাকার মানুষ আছে, আমি জিজ্ঞেস করতেছি,
এই সাইডে দিয়ে 2000 ফুট
আপনি কি এলাকার মানুষ?
জি, আমি এই এলাকার মানুষ।
আচ্ছা আচ্ছা
আমি মাদ্রাসার দেখভাল করি।
আচ্ছা,
কোনো আপদে বিপদে ডাকলে আমি এখানে আসি, কারণ ওই পারে তো যেতে হবে।
যেতে হবে সবার।
তাই ইসলামকে আঁকড়ে ধরছি, চেষ্টা করতেছি ছেলেরা কিভাবে লেখাপড়া করে, আমিও এখানে আসি তদারকি করি, হুজুরেরা কি করতেছে না করতেছে এটাও দেখাশোনা করি। মাঝে মধ্যে ভাই বন্ধুদেরকে নিয়ে এখানে ঢুকি, কোনখানে কী কী লাগতেছে না লাগতেছে। এখানে তো অসম্পূর্ণ অনেক কাজ।
এখানে তো এখন কাজ লাগতেছে না, টাইলসের কাজ?
হ্যাঁ, টাইলস তো অনেক লাগবে আরও, আর তো ওই আরও 2000 ফুট ওই পাশে লাগবে, এবং সিঁড়িতে লাগবে প্রায় 300-400 ফুটের বেশি লাগবে।
2000 ফুট
আচ্ছা হুজুর, এখানে কি লাগতেছে কাজ এমনি টাইলসের বাকি আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরও ওইদিকে আরও 2000 ফুট হুজুর বলছে, ওই টাইলসগুলো আরও লাগবে।
লাগবে।
এখন তো কাজ চলমান, এখন তো কাজ
আচ্ছা আচ্ছা,
এখানে বর্তমান যেটা চলতেছে এটার মধ্যে 80 ব্যাগ সিমেন্টের প্রয়োজন, দুই গাড়ি বালির প্রয়োজন।
চলমান আছে। তো হৃদয়বান মুসলমানরা যারা হাত বাড়িয়ে দিতেছে, আমরা তো চিনতেছি না কাউকে।
কাউকে। আচ্ছা
কেউ কেউ এখানে আসলে, পূর্ব মোড় আসলে এরা দেখলে কিছু কিছু দিয়ে যায় আর কি।
আচ্ছা
তো এই হৃদয়বান মুসলমানদের প্রতি আমার অনুরোধ থাকবে সহযোগিতা করার জন্য।
এই হুজুরের বিকাশ নাম্বার এবং পার্সোনাল নাম্বার তাহলে একটু বলেন এখানে।
এবং এইদিকে
01815019055।
আবার বলেন আস্তে আস্তে।
01815019055।
এটা কি বিকাশ পার্সোনাল?
এটা বিকাশ পার্সোনাল, একটা নগদ নম্বরও আছে, 01828677697।
আচ্ছা, এটা নগদ।
নগদ।
তো আপনারা দেখছেন স্ক্রিনের মধ্যে দুটা নাম্বার দেওয়া হলো। আর কারো যদি আমার পরিচিত ভাই বড় অ্যামাউন্ট দেন, তাহলে ইনশাল্লাহ আমাকে সাথে নিয়ে আসবেন, আমি এখানে এসে তাদের টাকাগুলো আমি আপনার সাথে এসে বুঝিয়ে দিব। আর প্রবাস থেকে যদি কে দিতে চান, হুজুর অ্যাকাউন্টের নম্বরে দিয়ে দিবেন। এই বলে শেষ করতেছি। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হাফেজ।